কলকাতার বুকে আজ দেখাবো 1,40,000 টাকার জমি। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, 1,40,000 করে কাঠায় আজকে দেখাবো আমরা জমি। স্বপ্ন হলো সত্যি, তোমরা পাবে হচ্ছে কলকাতার বুকে একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশনের কাছে। জানতে গেলে ভিডিওটা পুরো দেখতে হবে। কাস্টমাররা নিজেদের প্লটস কিনে এখানে অলরেডি বাংলো বানানো শুরু করে দিয়েছে, আর এখানে অলরেডি কাজ চলছে। তোমরা দেখতেই পাচ্ছ ছাদ থেকে কি দারুণ লাগছে পুরো চারিদিকটা দেখতে। কতগুলো জমি অলরেডি এখানে মাপ করে ঘেরাও করা হয়ে গেছে। সো গাইস, আমরা চলে এসেছি হচ্ছে ভাষা ইকো ভিলেজের সেকেন্ড গেটে। এখন দেখতেই পাচ্ছ অলরেডি জমি কিনে রেজিস্ট্রি করে কাস্টমার অলরেডি বাংলো বানিয়ে ফেলেছে। তোমরা জমি কিনে বাউন্ডারিজ দিয়েও রাখতে পারো বা নিজেদের সময় মতো তোমরা বাংলো বানিয়ে ফেলতে পারো। Nearest Joka metro, Thakurpukur metro, Thakurpukur bus stand, Swaminarayan temple, সবকিছু তোমাদের হাতের সামনে। মানুষজন এখানে জমি কিনছে, প্লট বুক করছে, রেজিস্ট্রি করছে আর স্বপ্নের বাংলো তৈরি করছে। Hello guys, welcome to Santa business ideas. তো নতুন জমি বাংলোর খোঁজ নিয়ে আমরা আবার চলে এসেছি। তো আমরা আছি হচ্ছে এখন ডায়মন্ড হারবার রোডের ওপরে। এখানেই রয়েছে হচ্ছে ডায়মন্ড হারবার রোড, তার সামনেই রয়েছে হচ্ছে ভাষা ইকো ভিলেজের গেট। তোমরা দেখতেই পাচ্ছ একদম ডিএইচ রোডের ওপরই রয়েছে হচ্ছে ভাষা ইকো ভিলেজ। এই রোডটা তো তোমরা এদিকে চলে গেলে পাচ্ছ হচ্ছে কলকাতা, এদিকে তোমার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে জোকা মেট্রো, আর এদিকটা চলে গেলে হচ্ছে তোমাদের ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, বকখালি, গঙ্গাসাগর তোমাদের এদিক রোডটা পড়ছে, আর এদিকটা পড়বে হচ্ছে তোমার প্রপার কলকাতা। আর জোকা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে জোকা মেট্রো স্টেশন, তার পাশেই রয়েছে হচ্ছে ভাষা ইকো ভিলেজ। তো আমরা এখন ভাষা ইকো ভিলেজের ভেতরে যাব, কি আছে দেখবো আর কিরকম কত কি দামে জমি পাওয়া যাচ্ছে সবকিছু দেখবো আর তোমাদেরকে জানাবো। তো আমাদের সাথে দেখতে থাকো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আমরা আছি হচ্ছে এখন ভাষা ইকো ভিলেজের গেটের একদম সামনে। তোমরা দেখতেই পাচ্ছ ডিএইচ রোড থেকে এসেই হচ্ছে ফার্স্ট ভাষা ইকো ভিলেজের গেট। তো আমরা এই রাস্তা দিয়ে ভেতরে যাব আর দেখতে থাকবো ওখানে গিয়ে কিরকম কি জমি আছে আর তোমাদেরকেও দেখাবো। তো স্টে টিউন আর আমাদের সঙ্গে তোমরা ভেতরে চলো আর তোমরা দেখতে পারবে কত কি দামে এখানে জমি পাওয়া যাচ্ছে। তো গাইস, গেট থেকে তো আমরা ভেতরে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ গেট থেকে যে রোডটা আমরা এসেছিলাম, রোডটার থেকে সোজা এসে হচ্ছে এখানে হচ্ছে সব প্লটস গুলো রয়েছে, যেখানে অলরেডি কাস্টমাররা নিজেদের প্লটস কিনে এখানে অলরেডি বাংলো বানানো শুরু করে দিয়েছে আর এখানে অলরেডি কাজ চলছে। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশের জায়গা।
ফুল চেঞ্জ আপ হয়ে গেছে আগের চেয়ে।
আর একদম মানে এর আগে যখন এসেছিলে, যখন দেখেছিলে তোমরা, তখন অলরেডি শুধু ল্যান্ড ছিল। এখন তোমাদের বাংলোর যে কাজ হচ্ছে আর কাজ যে সেটা চলছে, শুধু যে একটা ফাঁকা জমি নয়, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এই বাংলো প্রজেক্টে এখানে তোমরা প্রতি কাঠা জমি পেয়ে যাবে 3,20,000 থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত। তো বুঝতেই পারছো এত কমে কলকাতার মধ্যে জমি পাওয়া খুবই দুষ্কর। 3,20,000 থেকে 3.5 লাখ টাকার জমি আজকালকার দিনে কলকাতায় ভাবাই যায় না। তো সেখানে তোমরা একদম nearest Joka metro, Thakurpukur metro, Thakurpukur bus stand, Swaminarayan temple সবকিছু তোমাদের হাতের সামনে। এছাড়াও তোমাদের এখানে স্কুল, কলেজ, হসপিটাল সবকিছু একদম নিয়ারেস্ট লোকেশনে রয়েছে। তো তোমাদের বাংলো থেকে বেরিয়ে কোনো কিছু তোমাদের দূরে যেতে হবে না, সবকিছুই তোমরা হাতের নাগালে পেয়ে যাচ্ছ। আর এখানে এই যে পাশে যে এরিয়া দেখতে পাচ্ছ, সবই এখানে বিভিন্ন অ্যামিটিস এখানে থাকবে। এছাড়াও এখানে লেক, গার্ডেন সবকিছু তোমরা পাচ্ছ। এছাড়া 24/7 সিকিউরিটি পাচ্ছ, ওয়াটার সাপ্লাই পাচ্ছ, ড্রেনেজ সিস্টেম পাচ্ছ, সবকিছুই পাচ্ছ। চলো, তোমরা তো সবকিছুই আমরা বললাম, এরপর আমরা এখান থেকে যাব হচ্ছে বাংলোর ভেতরে, গিয়ে দেখাবো যে কিরকম স্ট্রাকচারে বাংলো তৈরি হচ্ছে আর কতটা কতটা জায়গা নিয়ে অলরেডি বাউন্ডারিজ এখানে তৈরি হয়ে গেছে। তো চলো আমরা ভেতরে যাই, বাংলোগুলো তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়েছি হচ্ছে Bhasa ইকো ভিলেজের একটা বাংলোর সামনে, যেটা অলরেডি এখানে কাজ অনেকটা এগিয়ে গেছে, যেটা অলরেডি কাজ করে অনেকটা প্লাস্টার হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। তো বুঝতেই পারছো এখানে সবাই নিজের পছন্দ মতো পজিশন করে জমি কিনছে, তা আবার এত সস্তায় জমি, যেটা 3,20,000 থেকে 3.5 লাখ টাকা কাঠার মধ্যে তোমরা জমি পাচ্ছ। নিজের পছন্দ মতো জমি কেনো, নিজের পছন্দের মতো এখানে বাংলো তৈরি করো। তো চলো আমরা এখন বাংলোর ভেতরে যাব। তো আমরা এখন বাংলোর ভেতরে ঢুকছি। এটা হচ্ছে ওর এন্ট্রান্স গেট। বাংলোতে ঢুকে ফার্স্টেই রয়েছে হচ্ছে এখানে লিভিং এরিয়া।
হুম হুম হুম
লিভিং এরিয়ার পাশেই রয়েছে হচ্ছে কিচেন।
Yes, kitchen.
এখানেই তোমরা দেখতে পাচ্ছ লিভিং এরিয়ার পাশে কিচেন আছে। আর তোমরা নিচ আর খুবই দুটো উইন্ডো আছে, এক্সজস্টের জায়গা আছে, সবকিছু আছে।
প্লাস খোলামেলা, দুটো উইন্ডো আছে কিচেনের মধ্যেও উইন্ডো। ওকে
আর নিচে তোমরা এখানে পেয়ে যাচ্ছ হচ্ছে আর একটা বেডরুম।
ওকে, একটা বেডরুম।
এটা হচ্ছে বেডরুম, যেটা এখানেও তোমরা দুটো উইন্ডো পাচ্ছ, বেডরুম রয়েছে। আর বেডরুমের পাশেই রয়েছে হচ্ছে তোমার কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম রয়েছে।
ইয়েস, এটা।
এটা তোমরা একতলাতে নিচে পাচ্ছ।
হুম হুম
আর এটা হচ্ছে স্টোরেজ এরিয়া। তো এখান থেকে এবার আমরা উপরে যাব, ওপরে কিরম কি রুমস আছে সেটা তোমাদেরকে দেখাবো। এগুলো তুমি নিজেদের স্ট্রাকচার অনুযায়ী তোমরা বানাতে পারবে। তোমাদের নিজেদের পজিশন মতো জমি কিনে তোমরা নিজেদের পছন্দ মতো অনুযায়ী এখানে বাংলো তোমরা বানাতে পারবে। চলো এবার ওপরে যাওয়া যাক। নিচ থেকে আমরা উপরের দিকে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সিঁড়ি স্ট্রাকচার এখানে রয়েছে। এখানে অলরেডি কাজ চলছে, আরও কাজ এগোবে, তখন আরও দেখতে জিনিসটা সুন্দর হবে। তো এবার আস্তে আস্তে আমাদের সাথে ওপরে চলো। নিচতলায় দেখলে তোমরা কি কি আছে। এখন আমরা দোতলায় চলে এসেছি। দোতলার এই বড় জায়গাটা হচ্ছে এত বড় লিভিং ডাইনিং এরিয়া, দেখতেই পাচ্ছ কতটা বড় স্পেসিয়াস জায়গাটা রয়েছে। আর এর সাথে তোমরা পাচ্ছ হচ্ছে একটা বড় বেডরুম।
ওয়াও, এতটা বড়।
দেখতেই পাচ্ছ বেডরুমটা কতটা বড়, কতটা বড় বেডরুম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাথে রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম বেডরুমের সাথে। আর তার সাথে তোমরা পাচ্ছ হচ্ছে এখানে খুব সুন্দর এল প্যাটার্নের ব্যালকনি। দেখো পুরো এল প্যাটার্নের ব্যালকনিটা দেখো, পুরো এরকম স্ট্রাকচারে এত বড় তোমরা ব্যালকনিটা পুরো পাচ্ছ।
ওয়াও,
এখান থেকেও ব্যালকনির এন্ট্রান্স আছে, তোমাদের বেডরুম থেকেও ব্যালকনির এন্ট্রান্স আছে। তো এইটা তোমরা দোতলায় পাচ্ছ। তো আর দোতলায় এখানেও তোমাদের বড় বড় দুটো জানলা রয়েছে। তো এবার আমরা এখান থেকে যাব হচ্ছে ছাদে। আমরা আছি হচ্ছে এখন বাংলোর ছাদে। তোমরা দেখতেই পাচ্ছ ছাদ থেকে কি দারুণ লাগছে পুরো চারিদিকটা দেখতে।
ও কি লুকিং,
এদিকে স্বামীনারায়ণ টেম্পল, এদিকে পুরো গ্রিনারি ভিউ দেখতেই পাচ্ছ, সোলারিস জোকা ওদিকে রয়েছে। তো চারিদিকটা তোমার সবকিছু পপুলারিটি তুমি সবকিছু পাবে। আর এছাড়াও এদিকে তোমরা আসো, দেখতে পাবে যে already not only this bungalow, already কতগুলো জমি অলরেডি এখানে মাপ করে ঘেরাও করা হয়ে গেছে, কারণ এগুলো অলরেডি সোল্ড আউট। এগুলো অলরেডি সব কাস্টমাররা কিনে কিনে ফেলেছে এবং এখানে ওরা অলরেডি বাড়ি বানাবে, বাংলো তৈরি করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত স্পেস রয়েছে। আমি বলবো তোমরা তাড়াতাড়ি আসো, কারণ কলকাতার বুকে এত সস্তায় জমি আর কোথাও নেই। এত সস্তায় জমি যা তোমরা পাবে 3,20,000 থেকে 3.5 লাখ টাকার মধ্যে তোমরা জমি পাবে, যা কলকাতার বুকে কোথাও পাওয়া যাবে না। তো আমি বলবো তোমরা আসো, নিজেদের পজিশন মতো, নিজেদের পছন্দ মতো এরিয়া দেখে বুক করো, সেখানে বাউন্ডারিজ করে নিজের পছন্দের মতো বাংলো বানাও, আর এখানে একদম দারুণ পরিবেশে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করে থাকো। এটা তো দেখলে তোমরা হচ্ছে ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 1, তার এখানে জমি বাংলো সব তোমাদের দেখালাম। তো এবার যাব হচ্ছে আমরা ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 2। সো গাইজ, আমরা চলে এসেছি হচ্ছে ভাষা ইকো ভিলেজের সেকেন্ড গেটে। তো তোমরা দেখতেই পাচ্ছ উপরে একদম বড় বড় করে লেখা আছে I love Bhasa eco village. তো দেখতেই পাচ্ছ তোমরা কত তাড়াতাড়ি এখানে কাজ এগোচ্ছে, এত সুন্দর গেট, এত সবকিছু এখানে খুব তাড়াতাড়ি কাজ এগোচ্ছে। লাস্ট তোমাদের যখন দেখিয়েছিলাম তখন অলরেডি এটা রেডি হচ্ছিল গেটের, আর এখন দেখতেই পাচ্ছ সবকিছু বসে গেছে, এমনকি গেটে তোমাদের ক্যামেরা পর্যন্ত এখানে বসে গেছে, আর এখানে সিকিউরিটিও রয়েছে, মানে 24/7 তোমরা এখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে অলওয়েজ তোমরা সিকিউরিটি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা সবকিছু এখানে পাচ্ছ।
সঙ্গে সিকিউরিটি গার্ডও আছে। হুম,
তো এটা হচ্ছে ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 2, যেখান থেকে আমরা ভেতরে যাব, এখানে কিরকম কি জমি আছে, বাংলো কি তৈরি হচ্ছে, কি তোমরা ফেসিলিটি পাচ্ছ, তো সবকিছু দেখবো। তো আমাদের সঙ্গে চলো, তো আমরা এখন ভেতরে যাই। আমরা চলে এসেছি হচ্ছে ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 2 এর একদম ভেতরে চলেছি। তোমরা গেট দেখলে, গেট থেকে আমরা হেঁটে একদম ভেতরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কি দারুণ এখানে কাজ এত তাড়াতাড়ি এগিয়ে গেছে, আর পুরো সাইডে একদম গ্রিল করে একদম বাউন্ডারিজ দিয়ে এখানে একদম রোডটা করে দিয়েছে, আর পুরো রোড এখানে দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর সাইজ। আর এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে বাংলো রেডি হচ্ছে। যতবার তোমাদেরকে ভাষা ইকো ভিলেজের আমরা দেখিয়েছি কনস্ট্রাকশন, তখন তোমরা দেখেছিলে শুধু বাউন্ডারিজ করা ছিল। এখন দেখতেই পাচ্ছ অলরেডি জমি কিনে রেজিস্ট্রি করে কাস্টমার অলরেডি বাংলো বানিয়ে ফেলেছে, অলরেডি বাংলো বানানোর কাজ চলছে। একদম খুব সুন্দর একটা দোতলা বাংলোর এখানে কাজ চলছে। ওপাশেও আরেকটা বাংলোর কাজ চলছে, পরপর পরপর দুটো বাংলোর কাজ চলছে এখানে। এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাংলোর এন্ট্রেন্স। যেহেতু কাজ চলছে তাই আমরা ভেতরে যাচ্ছি না, জাস্ট এখান থেকে দেখে নাও অলরেডি এখানে বাংলোর কাজ শুরু হয়ে গেছে। মানুষজন এখানে জমি কিনছে, প্লট বুক করছে, রেজিস্ট্রি করছে আর স্বপ্নের বাংলো তৈরি করছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে রোডটা হচ্ছে টোটাল 20 ফুটের রাস্তা আছে। আর এর সাথে তোমরা প্রত্যেকটা বাংলোর পাশে একটা করে বাইলেনের রাস্তা পাবে, যেটা তোমাদের আছে 12 ফুট করে। টোটালি এটা বাইলেনের রাস্তা রয়েছে। আর এখানে অলরেডি যারা জমি কিনেছে, জমি কিনে অলরেডি এখানে বাউন্ডারিজ দিয়ে দিয়েছে, বাউন্ডারিজ দিয়েছে। এবার তোমরা জমি কিনে বাউন্ডারিজ দিয়েও রাখতে পারো বা নিজেদের সময় মতো তোমরা বাংলো বানিয়ে ফেলতে পারো। আর এই ভাষা ইকো ভিলেজের এই গেট নাম্বার 2-তে এখানেও তোমরা জমি প্রতি কাঠা পাবে হচ্ছে 3 লাখ 20 থেকে 3.5 লাখ টাকা করে। তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে তোমরা ভাষা ইকো ভিলেজে তোমরা যদি অ্যাফোর্ডেবল জমি তোমরা চাও সেটা এখনও আছে। সেটা পেতে গেলে তোমাদের ভাষা ইকো ভিলেজ 2 তৈরি হয়ে গেছে। ভাষা ইকো ভিলেজের একদম পাশেই রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভাষা ইকো ভিলেজ, যেটা ডিএইচ রোডের 1 নম্বর গেট। 1 নম্বর গেট দিয়ে ভেতরে এসেও তোমরা 2 নম্বর গেটের দিকে আসতে পারবে, আর এছাড়াও 2 নম্বর গেটটা দিয়েও এখানে তোমরা ঢুকতে পারবে। আর ভাষা ইকো ভিলেজ 2 যেটা তৈরি হচ্ছে সেটা 2 নম্বর গেটের একদম পাশে, সেখানে তোমরা কম প্রাইসে আরো অ্যাফোর্ডেবল জমি তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে রোডে অলরেডি ইলেকট্রিসিটি এসে গেছে, তোমাদের রোডে এখানে ইলেকট্রিসিটি লাইট বসে গেছে। এছাড়াও তোমরা এখানে Delhi public school, Ramakrishna mission, অনেক কিছু তোমার সমস্ত স্কুল তোমাদের একদম হাতের নাগালে রয়েছে। আর তাছাড়াও ভারত সেবাশ্রম হাসপাতালও রয়েছে একদম হাতের নাগালে, একদম কাছাকাছি তোমাদের hospital, school, college, metro station সব কিছু রয়েছে হচ্ছে তোমাদের একদম নিয়ার লোকেশনে, একদম ভাষা ইকো ভিলেজের কাছে। আর সব থেকে পরিচিত জায়গা হচ্ছে Swaminarayan টেম্পল, সেটাও রয়েছে তোমাদের ভাষা ইকো ভিলেজের একদম পাশে। ভাষা ইকো ভিলেজ 2 যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ভাষা ইকো ভিলেজ 2 রিসেন্টলি লঞ্চ করেছে কোম্পানি থেকে, যেটা অলরেডি এখন কাজ চলছে, জেসিবি দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে রোডটা, এই রোডটা সোজা চলে গেলেই হচ্ছে DH road. Bhasa eco village 2, যেখানে পেয়ে যাচ্ছেন আপনারা সব থেকে অ্যাফোর্ডেবল জমি, তাও আবার 1,40,000 করে পার কাঠা। অবিশ্বাস্য লাগলেও সত্যি, ভাষা ইকো ভিলেজ 2-তে তোমরা পাচ্ছ 1,40,000 করে পার কাঠায় জমি, সাথে রয়েছে অনেক অ্যামিনিটিস এবং অনেক সুযোগ সুবিধা। তোমরা গেট নাম্বার 1 দেখলে, গেট নাম্বার 2 দেখলে, ভাষা ইকো ভিলেজ 2ও দেখলে, যেটা অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। তো সবকিছু তোমরা দেখার পর আমি বলবো তোমাদের পছন্দের জমি বুকিং করো, আসো, প্লটস দেখো, কারণ সবাই বুক করছে, স্বপ্নের বাড়ি তৈরি করছে। তো তোমাদেরও দেরি কিসের, আজই আসো আর বুক করো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই আমাদের Santa business ideas চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas র সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas কে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।